সম্মানিত দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি আজকের বিশেষ সংবাদ অনুষ্ঠানে। আমাদের আজকের আলোচনার বিষয় হল ইসলামে ছেলে মেয়েদের বিয়ের সঠিক বয়স। ইসলাম ধর্মে বিবাহ একটি গুরুত্বপূর্ণ শরীয়তসম্মত বিধান। আল্লাহ তাআলা কুরআনে বলেছেন, "তোমাদের মধ্যে যারা অবিবাহিত, তাদের বিবাহ সম্পাদন করো।" সূরা আন-নূর ৩২। প্রিয় দর্শকবৃন্দ, এখানে লক্ষণীয় যে ইসলামে বিয়ের জন্য নির্দিষ্ট কোনো বয়সসীমা বেঁধে দেওয়া হয়নি, বরং ছেলেমেয়ের বালেগ হওয়া, মানসিক পরিপক্কতা এবং পরিবার চালানোর সক্ষমতাকে প্রধান শর্ত হিসেবে ধরা হয়েছে। সাধারণত ১৫ থেকে ১৮ বছরের মধ্যে ছেলেমেয়েরা বালেগ হয়। তবে এটি সমাজ, পরিবেশ, স্বাস্থ্য এবং পারিবারিক অবস্থার উপরও নির্ভরশীল। হাদিসে এসেছে, বিবাহ দেরি না করে সঠিক সময় সম্পন্ন করা ঈমান ও চরিত্র রক্ষার জন্য অপরিহার্য। তাই ইসলাম আমাদের শিখিয়েছে, বিয়ে শুধুমাত্র পারিবারিক প্রথা নয়, বরং এটি দৃষ্টি সংযত রাখা, গুনাহ থেকে বাঁচা এবং জীবনকে সঠিক পথে পরিচালিত করার উপায়। ইসলামে বয়সের সংখ্যা নয়, বরং শারীরিক ও মানসিক পরিপক্কতা এবং দায়িত্ব পালনের সক্ষমতাকে প্রাধান্য দেওয়া হয়েছে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে সঠিক সময়ে সঠিক পন্থায় বিবাহ করার তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।